দক্ষিণ দিনাজপুরে মেডিকেল কলেজ স্থাপনের দাবিতে রাজ্যের মুখ্যমন্ত্রীকে চিঠি দিলেন বিজেপি রাজ্য সভাপতি তথা বালুরঘাটের সাংসদ সুকান্ত মজুমদার। বালুরঘাট হাসপাতালকে মেডিকেল কলেজ করার দাবিতে ইতিমধ্যে বিভিন্ন স্তর থেকে উঠেছে দাবি। এর আগেও জেলায় মেডিকেল কলেজ স্থাপনের দাবিতে সুকান্ত মজুমদার মুখ্যমন্ত্রীকে চিঠি দিয়েছিলেন। এদিন আবারও তিনি একই দাবিতে মুখ্যমন্ত্রীকে চিঠি পাঠান। বিশ্বস্ত সূত্রে জানা গিয়েছে, উত্তরবঙ্গ সফরে আসতে চলেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। দক্ষিণ দিনাজপুর জেলাতেও তার আসার কথা রয়েছে। বিজেপি রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার বলেন, পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলায় মেডিকেল কলেজ রয়েছে, দক্ষিণ দিনাজপুর জেলায় মেডিকেল কলেজ নেই। তিনি বলেন যে তিনি আশা করেন মুখ্যমন্ত্রী এই জেলায় এসে মেডিকেল কলেজ ঘোষণা করবেন। এদিন মেডিকেল কলেজ স্থাপনের দাবিতে মুখ্যমন্ত্রীকে আবারও অনুরোধ জানান সাংসদ সুকান্ত মজুমদার।
দেখুন, আমি মাননীয় মুখ্যমন্ত্রীকে চিঠি দিয়েছি যে আমাদের জেলায়, আশেপাশে সব জেলায় মেডিকেল কলেজ আছে। এর আগেও আমি প্রথমে চিঠি দিয়েছিলাম, উনি তার কোনো প্রত্যুত্তরও দেননি, হ্যাঁ না কিছু বলেননি। তো আমি চিঠি দিচ্ছি, আবার চিঠি দিলাম যে আপনি মেডিকেল কলেজ এই জেলায় ঘোষণা করুন। প্রত্যেক জেলায় মেডিকেল কলেজ করবে, এটা নরেন্দ্র মোদীর স্বপ্ন। আপনি কেন এই জেলাকে বঞ্চিত রেখেছেন? এই দাবি নিয়ে আমি মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে চিঠি দিয়েছি, আপনি যখন এই জেলায় আসছেন, এসে যেন অবশ্যই মেডিকেল কলেজ ঘোষণা করেন।